আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা দুজন তো স্বামী স্ত্রী না?
হ্যাঁ, আমরা দুজন স্বামী স্ত্রী আছি।
হ্যাঁ, দুজনের স্বামী স্ত্রী।
আপনার নাম কি?
আমার নাম বিল্লাল।
আমার নাম শম্পা।
আপনার নাম? আচ্ছা, আপনাদের দুজনই তো একটু প্রতিবন্ধী টাইপের,
হ্যাঁ, আমরা
হ্যাঁ, আমরা দুজনে
তাই না?
দুজনাই প্রতিবন্ধী।
প্রতিবেদন।
আপনার পায়ের সমস্যা, একটু একটু হাঁটেন তো আপনি কিরকম দেখে আপনার এটা।
হ্যাঁ, আমার এই পায়ে এখানে আমি হাঁটতে পারি না।
আপনারও পায়ের সমস্যা
হ্যাঁ, আমার
হ্যাঁ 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 হ্যাঁ,
দুজনেরই?
দুজন।
দুজনাই, আমরা দুজনে।
আপনার এই পাটা একদম চিকন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনাই একদম অসহায় প্রতিবন্ধী।
আপনি এখন কি কাজ করতেছেন বর্তমানে?
এখন বর্তমান মনে করেন আমি বসে ওই সময় কারণ ওই রাজমিস্ত্রির কাজ টাজ হলে করি, না হলে না করি। এখন এখন আর পারি।
পিছনে যে ঘরটা দেখতেছি এটা আপনাদেরই ঘর না?
হ্যাঁ, এটা আমারই ঘর।
হ্যাঁ, এটা আমার এই ঘর,
কে কে থাকেন এই ঘরে?
এই ঘরে থাকি সাবাল আর আমি,
সাবাল আর আমরাই থাকি, একটাই ঘর।
ও,
একটাই ঘর।
এই পাশেই ছেলে দাঁড়িয়ে আছে। তোমার নাম কি?
আমার নাম কাউসার।
কাউসার। তুমি একটু এদিকে আগায় আসো। তুমি কি পড়াশোনা করো নাকি?
না, পড়াশোনা করি না এখন।
পড়াশোনা করো না? ভর্তি হয়নি কখনো? পড়াশোনা করোনি নাকি?
না, করি নাই। এখন হচ্ছে বর্তমান হচ্ছে আব্বু আম্মুরা সবাই ন্যাংরা। এখন হচ্ছে 300 যায় পারি, 250 পারি কাজ করে আনি মা বাপের দিই।
কি ধরনের কাজ করো?
ওই কারোর হচ্ছে মাছের পাট দিতে যায়, মাছ টাছ কুটতে যায়, বাড়িতে যায়, ওই 200-250 টাকা দেয়, ওই 250 টাকা নিয়ে আসে মা বাপের দিয়ে দিই।
ও, তোমার বয়স কত এখন?
আমার বয়স হচ্ছে 17।
17 বছর। আপনাদের ছেলে মেয়ে কয়জন?
আমার বেটাই একটা বেটা, এই বেটাই এখন দিন মজুর কাম করে আনি।
একটাই।
এখন আমার সংসার চলাচল কতদিন কামার জন্য আমরা দুজনাই প্রতিবন্ধী, আমার চলার গতি কোনো কিছু নেই গো।
তা আপনিও তো কাজ করেন, রাজমিস্ত্রির কাজ করেন, আপনার ছেলে হচ্ছে কাজ করে, সেক্ষেত্রে তো সমস্যা হওয়ার কথা না নাকি?
হ্যাঁ হ্যাঁ, মনে করেন ছেলে তো এখন সেরকম কাম কাজ করে না।
মানে তোমার কি প্রতিদিন কাজ থাকে না?
না, প্রতিদিন কাজ থাকে না, ওই 4 দিন পর একদিন হয়, না হয় তখন হচ্ছে লোক ডাকে চলে যায়, তখন আমি যাই, যাই সারে করে আসে, 200-250 টাকা যা পাই আনি দেয়।
হ্যাঁ, মানে প্রতিদিন কাজ থাকে না,
না, আমার
না,
সপ্তাহে এক দুই দিন হয় এরকম।
প্রতিদিন কাজ থাকে না, হয় এরকম।
হয়, হয়ও না
আপনাদের কি দুজন ইয়ে পান না, সরকারি কোনো ভাতা পান না? কত টাকা পান এটা?
হ্যাঁ পাই, ওই পাই মনে করেন যে 6 মাস পরে 2500 টাকা পাই
এখন।
দুইজনই তো পাওয়ার কথা,
এরকম। হ্যাঁ পাই।
হ্যাঁ, দুজনে পাই। নিন 2500, আমি 2500।
দুজন মিলে 5000
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
পান 6 মাস পর পর।
হ্যাঁ হ্যাঁ।
6 মাস।
এখন বর্তমানে কি আপনাদের গরু ছাগল টাগল কিছু আছে?
না, এখন কিছু
না, কিচ্ছু নেই, না কিচ্ছু
কোনো কিছু না?
নেই কো, না,
নেই।
ও,
একদম অসহায় হয়ে লইছি, কিছুই নেই কো।
এখন যে আমি 10টা টাকার বড়ি কিনে খাবো, এ বয়স তো আমার নেই।
কেন আজকে কাজ করেন না?
আজ কাজে গেছি, এখন টাকা পাবো কি পাবো তাও দো ভরসা,
না, কাজ করলে তো অবশ্যই টাকা দিবে, কাজ করলে কেন টাকা দিবে না?
বুঝছেন?
আপনি তো দিন হিসাবেই তো টাকা নাকি?
হ্যাঁ
আপনি যে কাজ করেন
হ্যাঁ
হ্যাঁ
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা বিকাল
হ্যাঁ
হ্যাঁ, বিকালে।
পর্যন্ত কাজ করলে আপনার মজুরি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো এখন আপনাদের তো তিনজন মানুষ,
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, তিনজন মানুষ।
সেক্ষেত্রে আপনার যদি রেগুলার কাজ থাকে সমস্যা তো হওয়ার কথা না।
না না না, সমস্যা হয় না, এখন রেগুলার নেই।
না, এখন যে কাজ না থাকে সমস্যা।
শোনা, আমি চাই যে আমার বেটাটাকে একটু মানে চলার গতি করে দিলে পারে, আমার সংসারটা একটু টানতে পারে।
এখন যে কোনো কাজ নেই আমারও, এখন একবারে বেকার।
একদম বেকার হয়ে লইছি, বেটাটা নিজের একটা সংসারের মানে সাবালটাকে একটু।
আমরা যে পলাশে বাড়ি আজ কাজে গেছি 7 দিন পর, এই যে ওষুধ কেনার জন্য করলাম যে মামা আজকের মতন আজ কাজে নেন, তাই বাড়ি পরিষ্কার করতে না।
মানে আপনার সবসময় কাজ থাকে না, আপনি চাচ্ছেন যে সবসময় ইনকাম হয় এরকম কোনো একটা
হ্যাঁ হ্যাঁ, এরকম
হ্যাঁ,
ব্যবস্থা।
একটা ব্যবস্থা আমাকে করে দেন।
একটা ব্যবস্থা করলেন।
এখন তুমি কি মনে করো, তোমার আব্বু আম্মু বলতেছে যে
আমি চাই হচ্ছে আমাকে একটু কর্ম লাইন যদি করে দিতেন তাহলে আমার মা বাপের হচ্ছে চলাইতে পারতাম, এটুকু চাই।
তুমি এখন যে মানুষ ডাকলে যে মানুষের মাছ বিক্রির হেল্পারি করা বা হচ্ছে মাছ টাছ কেটে দেওয়া হাটের দিন, এরকম কাজ করো, এই কাজ সবসময় থাকে না।
হ্যাঁ। হ্যাঁ, এটাই করে। হ্যাঁ। না।
তুমি চাচ্ছ যে 30 দিনে কাজ থাকবে, প্রতিদিন ইনকাম হবে, এরকম একটা লাইন যাতে বের হয়,
হ্যাঁ, এরকম একটা লাইন হলে পরে আমি চলতে পারতাম, মা বাপেকে চলাই নিতে পারতাম।
এরকম চিন্তা ভাবনা।
হ্যাঁ।
সেক্ষেত্রে কি ধরনের তোমার ইচ্ছা, কি করবা? মানে কোনো দোকান দিয়ে বসবা না কোনো ভ্যান ট্যান চালাবা না কি ধরনের তোমার?
আমি এটা চাই। হ্যাঁ, আমি এটাই চাই একটা ভ্যান ট্যান পালে পরে আমি মা বাপেকে নিয়ে সারা জীবন চলাইতে পারতাম।
এখানে তোমাদের যে ঘর, এই ঘরটা তো তোমাদের নিজের, কিন্তু জায়গা নিজের না,
না, লোকের জায়গা, পরের
না না, পরের জায়গা, পরের জায়গা,
অন্য মানুষের জায়গায়।
জায়গা
হ্যাঁ, অন্য মানুষের জায়গায়।
অন্য মানুষের জায়গায়
এখান থেকে যদি তুলে দেয় তখন
তুলে দিলে কোনো জায়গায় যাবার রাস্তা নেই আমার।
তুলে দিলে কোনো জায়গায় আমার রাস্তাও নাই। মা বাপ থাকে ওই ঘরে, আমি থাকি ওই একটা কম্বল ঘিরে ওই ঘরে চোখের পাড়ে আমি শুয়ে থাকি।
তো ঘরের ভিতরে খুব কষ্ট।
মাঝখানে টিনের কোনো পার্টিশন দেওয়া নাই।
না, ওই সুইকেস দিয়ে খোপ কাটা আছে আর হচ্ছে কম্বল দিয়ে সারে।
না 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 বেটা, কিছু নেই, সব ভাঙা চুরি সব।
আচ্ছা, যাইতে হবে না, সমস্যা নাই, আসেন, যাওয়া লাগবে না।
আসো।
তা এখন তুমি হচ্ছে যে তোমার যদি একটা ভ্যানের ব্যবস্থা হয়
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে 30 দিনে তুমি ইনকাম করার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সুযোগ পাচ্ছ, তাই না?
ইনকাম করতে পারবো বা হ্যাঁ,
আর তোমার আব্বু আম্মু দুজনে যেহেতু প্রতিবন্ধী, পায়ের সমস্যা, তারা তো মানে ভারী কোনো কাজ করতে পারবে না।
তা তো মা বাপ কাজ করতে পারবে না।
মানে তোমার ইচ্ছা আছে তো যে ইনকাম করে বাবা মাকে দেখবে তো নাকি?
হ্যাঁ, আমি দেখবো, আমি 7 দিন বাঁচে থাকবো।
এমন হবে না তো যে ভ্যানের ব্যবস্থা হয়ে গেল, তুমি তুমি তখন আর আলাদা হয়ে গেলে বিয়ে শাদী করে বাবা মাকে দেখতেছো না, এমন হবে না তো?
না, ওসব করবো না। বিয়ে শাদী করলে পরেও হচ্ছে মা বাপেকে নিয়ে থাকবো, কোনো সময় মা বাপেকে ফেলা দেবো না।
আচ্ছা, আপনার ছেলে কি ভালো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে ভালো,
মন
হ্যাঁ, এমনি
হ্যাঁ
মানসিকতা ভালো তো?
ভালো আছে।
মন মানুষে ভালো। হ্যাঁ বেটা 1 টাকা কামাই করলে, হ্যাঁ 1 টাকা
ও এখন তো বয়স কম, ধরেন সামনে আবার এমন হবে না তো বিয়ে শাদী করলে আলাদা হয়ে গেল, আপনাদের আর
না, এমনি
না, এখন মন টন তো ভালোই আছে।
দেখে না,
এখন ভালোই আছে, এমনি 2 টাকা কামাই করলে দেয়।
এখন 1 টাকা কাম করলেও আনিয়ে হাতে দেয়, হাতে এই
আমার দেয়,
টাকাটা দেয়।
চলাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই ধরেন যে লোকের পাটে যে ওই সাবালি চলাচ্ছে,
আমি যা 7-8 দিন বিজনেস করি, আমার ওই ছাওয়ালি দেখতেছে।
ও
চলাচ্ছে।
আচ্ছা, দেখি তোমার জন্য একটা ভ্যানের ব্যবস্থা করা যায় কিনা, ঠিক আছে?
আচ্ছা দেখি। আচ্ছা।
একটু চেষ্টা করে দেখি, যদি ব্যবস্থা হয় ভ্যান কিনে দিলে ভ্যান চালায় ইনকাম হলে পরিবার সবাইকে নিয়ে ভালোভাবে চলবা, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
আর ভ্যান বিক্রি করে দেওয়া যাবে না,
না, না।
না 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 না,
আর তোমার প্রাপ্তবয়স্ক হওয়ার আগে বিয়ে শাদী করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তো আপনাদের দুজনে যেহেতু প্রতিবন্ধী, সরকার থেকে আপনারা একটু সুযোগ সুবিধা পাচ্ছেন।
হ্যাঁ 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 আছে।
আর আমি একটু চেষ্টা করে দেখি যে আপনার ছেলের একটা ইনকামের ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা, হ্যাঁ স্যার করো।
এটা যে হবে এরকম কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমি চেষ্টা করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কাজ করে যে আমার এই অসহায়ের পারে তার যেন আল্লাহ সুযোগ দেয়, দিবার তৌফিক দান করে
আচ্ছা।
জি
আল্লাহ, আমারও যেন দেয় আল্লাহ, যে আমার বেটা উসিলাতে পাচ্ছে আল্লাহর কাছে আমার এই বেটাকে আল্লাহ হাত দরাজ দিক, বাঁচি থাকুক। আমি দুই হাত তুলে আল্লাহর কাছে আমি অনুরোধ করি যে আল্লাহর বেটাকে হাত দরাজ দাও, যারা দিবার তৌফিক দান করবি তার যেন ছয় সালামে ভালো রাখে আল্লাহ, হাত দরাজ দেয়। এরই আমি করছি যে আল্লাহ আমার মুখের দিক যেন তাকে আল্লাহ, আমি খুব অসহায় আছি।
ঠিক আছে, এখন আমি চেষ্টা করে দেখি। হ্যাঁ, আমি চেষ্টা করে দেখি, ব্যবস্থা হলে আমি এসে আপনাদেরকে জানাবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।